যেই পীর সাহেবের দরবারে নবীর তরিকা আছে এটা হক দরবার, আর যেই পীর সাহেবের দরবারে নবীর তরিকা নাই এটা শয়তানের দরবার। কি বলেন? মান ইউতিইল্লাহা ওয়া রাসূলাহু, যে ব্যক্তি আল্লাহকে মানে রাসূলকে মানে, আমার আল্লাহ বলেন ফাকাদ ফাজা, সে কামিয়াব হয়ে গেছে, বিজয় লাভ করেছে, নাজাত পেয়ে গেছে, পাশ করে ফেলেছে। ফাউজান আযীমা, শুধু কামিয়াবি হয় না, আমার আল্লাহ বলেন এই লোকটা মহাপুরস্কারের মালিক, অর্থাৎ এই লোকটা জান্নাতুল ফেরদাউসের মালিক, সে জান্নাতুল ফেরদাউসের মালিক হয়ে গেছে। এবারে আসেন এ বন্ধুরা আমার, আমার আল্লাহ বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। আমার কথা বুঝেন আপনারা? বুঝেন আসলে? বুঝেন, দিল লাগাইয়া শুনবেন, আমলের নিয়তে শুনবেন। আমরা কান সুখ করার জন্য মাহফিলে আসি না। আমার আল্লাহ বলছেন, ও ইমানদারেরা, আল্লাহকে ভয় করো। কারে ভয় করো? আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো। আর আল্লাহকে ভয় করার সাথে সাথে প্রত্যেকটা মানুষের নজর রাখা উচিত, লক্ষ্য রাখা উচিত। কি লক্ষ্য রাখবেন? আপনি এখানে একটা ব্যবসা কেন্দ্র দিছেন, দোকান দিছেন, আপনার দোকানে সদাইপত্র আছে কিনা, মাল আছে কিনা, এটা নজর রাখতে হবে। কি লাগবে কি লাগবে না এটা লক্ষ্য রাখা লাগবে। আপনি একজন কর্মচারী নিয়োগ করেছেন, সে ডিউটি সঠিকভাবে পালন করে কিনা আপনাকে লক্ষ্য রাখা লাগবে। আপনি একটা পরিবার চালান, কখন চাল লাগবে, ডাল লাগবে, তৈল লাগবে, মরিচ লাগবে, হলুদ লাগবে, এটা আপনাকে লক্ষ্য রাখা লাগবে। আপনার ঘরে মেহমান আসছে, কি করা লাগবে কি লাগবে না এটা আপনার লক্ষ্য রাখা লাগবে।
আপনার জমিনে ফসল লাগিয়েছেন, ফসল করছেন, আপনার ফসলে কখন কি করা লাগবে, কখন সার দেওয়া লাগবে, কখন আগাছা সাফ করা লাগবে, কখন পানি দেওয়া লাগবে, এটা যেমন লক্ষ্য রাখতে হয়, এইভাবে আল্লাহ বলছেন তোমরা যারা ইমানের দাবিদার তোমরা আমি আল্লাহকে ভয় করো। আর এই সাথে তোমাদের লক্ষ্য রাখা উচিত যে তোমরা মা কদ্দামাত লিগাদ ওয়াল তানজুর মা কদ্দামাত লিগাদ, তোমাদের প্রত্যেকটা মানুষের নজর রাখা উচিত এই দুনিয়াতে এমন কি আমল করেছ, এমন কি নেক আমল করেছ যে আমলটা তোমার মৃত্যুর পরও জারি থাকবে, বা এমন কি আমল করেছ বা কোন আমলটা তোমরা পশ্চাতে রেখে গেছো যেটা তোমার মৃত্যুর পরও জারি থাকবে, ওই আমলটার প্রতি প্রত্যেকের নজর রাখা উচিত। একটু চিল্লিয়ে বলেন না সুবহানাল্লাহ। কিন্তু দুনিয়ার সব খবর রাখি, সব কিছুর প্রতি লক্ষ্য রাখি, কিন্তু নিজের আমলের প্রতি আমরা লক্ষ্য রাখি না। কি কথা ঠিক কিনা? নিজের আমলের প্রতি লক্ষ্য রাখি না। যে গাড়ি চালায় ড্রাইভার, সে লক্ষ্য রাখে তার এটা তেল ঠিক আছে কিনা, তারপরে গ্যাস আছে কিনা, তারপরে তার এটার কোনো জিনিস নষ্ট হয়েছে কিনা, ঠিক না? লক্ষ্য রাখে। ঠিক আমরা মুসলমান, আমরা ইমানদার, আমাদের প্রত্যেকটা মুহূর্তে লক্ষ্য রাখতে হবে আমার ইমান ঠিক আছে কিনা, আমার আমল ঠিক আছে কিনা, আল্লাহর হুকুম সঠিক পালন হচ্ছে কিনা, রসুলের তরিকা পরিপূর্ণভাবে পালন হচ্ছে কিনা, এটা আমাদের প্রত্যেকটা মুসলমানের লক্ষ্য রাখা উচিত। ওয়াত্তাকুল্লাহ, একই আয়াতের মধ্যে কোন শব্দ যদি একাধিকবার আসে তাহলে এটা তাকিদ, এটা অধিক গুরুত্বের জন্য আসে। আল্লাহ পুনরায় বললেন ওয়াত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, কারণ ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন, নিশ্চিত আল্লাহ পাক তোমাদের আমলগুলির খবর জানেন, তোমরা যে কি করে জীবনটা কাটাও, কি করে তোমার জিন্দিগি কাটাও, তোমাদের পুরাটা জিন্দিগির আমলের খবর আল্লাহর জানা আছে। একটু চিল্লে বলেন না সুবহানাল্লাহ।
আল্লাহ জানে কি না? আরো জোরে বলেন, আল্লাহ জানেন কি না? না, আল্লাহ জানার বাহিরে কিছু আছে? এখানে অনেকে বসছেন মাশাআল্লাহ, ওয়াজ শুনতে বসছেন, হয়তো আস্তে আস্তে পরে আরো আসবেন। আবার কিছু কিছু মানুষ জানে কোন সময় গেলে আবার সিন্নি পাওয়া যায়, এই টাইম মোতাবেক আসে। কথা ঠিক না? সিন্নিরও একটা টার্গেট আছে, আছে কি না? সিন্নিরও একটা টার্গেট আছে। কেউ হইল ওয়াজের পাগল আর কেউ হইল খাওনের পাগল, ঠিক না রে ভাই? আল্লাহ। এ বাবাজি আমার, ইন্নাল্লাহা লা ইয়াখফা আলাইহি শাইউন আলাইহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা। আসমানের মধ্যে যত কিছু আছে, জমিনের মধ্যে যত কিছু আছে, তার কোনোটাই আমার আল্লাহর কাছে গোপন নাই। আল্লাহর কাছে গোপন বলতে কিছু আছে নাকি? চিল্লিয়ে বলেন, আছে? আল্লাহর কাছে গায়েব বলতে কিছু আছে? সব জাহের, সব আল্লাহর নজরে। ইন্নাল্লাহা লাতীফুন খাবীর। সূক্ষ্ম সূক্ষ্ম বিষয়ের খবর আমার আল্লাহ জানেন। সাগরের নিচে কি আছে আমরা জানি না, বাতাসের মধ্যে কি ঘুরছে আমরা জানি না, মাটির ভিতরে কি লুকিয়ে আছে আমরা জানি না, পানির ভিতরে কি আছে আমরা জানি না, আমাদের অন্তরে কি আছে জানি না। আরো দশ বছর বাঁচলে অন্তরে কি চিন্তা আসবে সেটাও জানি না, পঞ্চাশ বছর পরে কি হবে সেটাও জানি না, কিন্তু আমার আল্লাহ সব জানেন, সব জানেন। আল্লাহ জানার বাহিরে কিছু নাই। আরো পঞ্চাশ বছর যদি আপনি বেঁচে থাকেন, পঞ্চাশ বছর পরে আপনার অন্তরে কোন চিন্তাটা আসবে সেটাও আল্লাহ জানেন, সেটাও আল্লাহ কি আল্লাহ জানেন। একটু মারহাবা কন না, সুবহানাল্লাহ বলেন না। আল্লাহ জানেন, আল্লাহ জানার বাহিরে কিছু নেই। এ বন্ধুরা রে আমার, এই জন্য পৃথিবী জমিনে আমরা দুই দল মানুষ। কয় দল? আরেকটু জোরে কর। এক দলের ঈমান আছে আর এক দলের ঈমান নাই, ঠিক নি? এক দলের ঈমান আছে আর এক দলের ঈমান নাই। আর যারা ঈমানের দাবি করে তাদের মধ্যে অনেক দল।
আর যারা ঈমান নাই তাদের মধ্যে অনেক দল। আমার নবী বলেছেন, বনি ইসরাইলের মধ্যে ছিল বাহাত্তরটা দল, আর আমার উম্মতের মধ্যে হবে তিহত্তরটি দল। তবে তার মধ্যে একটা দল নাজাত পাবে, সেই দলটা হলো মা আনা আলাইহি ওয়া সাহাবি, যারা আমি আর আমার সাহাবায়ে কেরামের নিয়ম নীতির মধ্যে থাকবে, একমাত্র তারাই নাজাত পাবে। সাহাবীরা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, তারা কারা? রাসূল বলছেন, তারা হলো আহলুস সুন্নাত ওয়াল জামাআ, তারা হলো আহলুস সুন্নাত ওয়াল জামাতের দল, একমাত্র তারাই নাজাত প্রাপ্ত দল, একমাত্র জান্নাতি দল। একটু চিল্লায়া বলেন না সুবহানাল্লাহ। এখন এক দলের ঈমান আছে, আরেক দলের ঈমান নাই। যাদের ঈমান আছে তাদের মধ্যে দুই দল, সর্বসাকুল্যে কয় দল? কথা বলেন, কয় দল? দুই দল। একটা দল সারাক্ষণ নেক আমলে ব্যস্ত, এরা সংখ্যায় কম, আল্লাহকে রাজি করার কাজে ব্যস্ত। আর একটা দল সারাক্ষণ শয়তানরা রাজি করার কাজে ব্যস্ত, আল্লাহর সাথে নাফরমানি করার কাজে ব্যস্ত। আসেনি এরকম? হ্যাঁ, দুনিয়াতে ইমানদারের সংখ্যা বেশি না নাফরমানের সংখ্যা বেশি? নেককারের সংখ্যা বেশি না গুনাহগারের সংখ্যা বেশি? এগো বেশি যে কত বেশি এটার কোনো হিসাব নাই, ঠিক না? এটার কোনো হিসাব নাই। বাবা তোমরা বসো, বসো, আসছো বসে যাও, সামনে দাঁড়িয়ে থাকলে খারাপ দেখা যায়। যদি মাহফিল নাকি তোমাদের জুতা খুলতে সমস্যা, কি সমস্যা কি আপনাদের? বসেন। এই বাবাজিরা খেয়াল করেন, খুব গভীরভাবে খেয়াল করেন। নেককারের মধ্যে, ইমানদারের মধ্যে দুইটা দল। এক দল সারাক্ষণ আল্লাহর ইবাদতে, নবী সুন্নত তরিকায় জীবনটা কোরবানি দেওয়ার চেষ্টা করে। আর একটা দল সারাক্ষণ নাফরমানির কাজে, শয়তানের কাজে জীবনটা ব্যয় করে।
এখন যারা যারা আল্লাহর পথে জীবন কাটায় তাদের পরিচয় আল্লাহ দেন, তাদেরকে আল্লাহ কোথায় রাখবেন। যারা শয়তানের কাছে জীবন কাটায় তাদের ঠিকানা কোথায় আল্লাহ জানিয়ে দিছেন। কিভাবে? ইন্নাল আবরারা লাফি নাঈম ওয়া ইন্নাল ফুজ্জারা লাফি জাহিম। যারা নেককার, যারা আবরার, এদের ঠিকানা বেহেশত। আর যারা গুনাহগার, ফাসিক, ফুজ্জার, জালেম, তাদের ঠিকানা হলো জাহান্নাম। এইবার আপনাদের কাছে আমি জানতে চাই, কেউ ধনী আছেন, গরিব আছেন, কেউ সুন্দর আছেন, কেউ কালো আছেন, কেউ লম্বা আছেন, কেউ বেটো আছেন, আবার কেউ প্রবাসী আছেন, কেউ দেশি আছেন। প্রত্যেকের জানতে চাই, আমরা জান্নাতে যেতে চাই না জাহান্নামে যেতে চাই? সবাই বলেন, কোথায় যেতে চাই? আমরা জান্নাতে যেতে চাই। এবার আমি প্রশ্ন করি, জাহান্নামে যাবেন এমন একজন আছেন কিনা? আছেন? কেউ আছেন? জাহান্নামে যাবেন এমন একজনও নাই, এমন একজনও নাই। এখান থেকে আমার কথা, দুনিয়ার মানুষ সব আমরা জান্নাতের পাগল, কিন্তু জান্নাতের চরিত্র গঠন করতে চাই না, জান্নাতে যাওয়ার আমল বানাতে চাই না, জাহান্নামে যেতে চাই না, তারপরও জাহান্নামের কাজগুলো ছাড়ি না। ঠিক নেই? জাহান্নামে যেতে চাই না, কিন্তু জাহান্নামের কাজগুলো একটা একটা করে সব আমরা করি, কিন্তু জান্নাতের পাগল, জান্নাতের চরিত্র, জান্নাতের আমলগুলি আমরা গঠন করতে চাই না। একটু চিল্লিয়ে বলেন না নাউজুবিল্লাহ। এ বাবাজি আমার, এক সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে এমন একটা আমলের কথা বলে দেন, আমি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করি, নামাজের পরে অনেক সময় আমার মাঝে মাঝে বাকি। পাঁচ ওয়াক্ত নামাজ এটা তো এক টাইমে না, চব্বিশ ঘন্টায়। এক ওয়াক্ত নামাজ থেকে আরেক ওয়াক্ত পর্যন্ত মাঝখানে একটা ফাঁকা আছে না, খালি আছে না? বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে এমন কিছু আমলের কথা বলে দেন, আমি যেন আমার অবসর সময়টা কাটাতে পারি।
আল্লাহর হাবিব বললেন, তুমি পাঁচ ওয়াক্ত নামাজের পরে নামাজের ফাঁকে ফাঁকে যেই সময়টা থাকবে এই সময়ের মধ্যে দুরূদ শরীফ পড়ো। কি পড়ো?
দুরূদ শরীফ।
দুরূদ শরীফ পড়ো। সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি কতবার দরুদ পড়ব? নবী বললেন, তুমি সময় নির্ধারণ করো। সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, তিন ভাগের এক ভাগ সময় আমি দুরূদ শরীফ তেলাওয়াত করব। নামাজের বাহিরে যে সময়টা তার তিন ভাগের এক ভাগ। নবীজি বললেন, যদি এইভাবে দুরূদ শরীফ পড়ো তোমার গুনাহগুলি আল্লাহ মাফ করে দিবেন, তোমার উপর আল্লাহ রহমত নাজিল করবেন, তোমার মান সম্মান ইজ্জতের হেফাজত আল্লাহ করবেন। সাহাবী বললেন, আমি চার ভাগের। তারপরে ইয়া রাসূলুল্লাহ, আমি অর্ধেক সময় দুরূদ পাঠ করব। নবী আগের মতো জবাব দিলেন। এবার বললেন, না ইয়া রাসূলুল্লাহ, আমার পুরা সময়টা আমি নামাজের পরে বাকি যত টাইম পুরা টাইম আমি দুরূদ শরীফ পরে কাটাবো। লা আজিদু ওয়ালা আনকুসু, এর চেয়ে কমও করব না বেশিও করব না। এই কথা বলে সাহাবী চলে যায়। আল্লাহর হাবিব বললেন, ও সাহাবীরা, তোমরা কি একটা জান্নাতি মানুষকে দেখতে চাও কিনা? সাহাবীরা বললেন, হ্যাঁ দেখতে চাই। নবী বললেন, আমার এই সাহাবীর দিকে তাকাও, আমি রাসূল ঘোষণা দিলাম নিঃসন্দেহে সে জান্নাতে যাবেন।
সুবহানাল্লাহ,
আর একটু আওয়াজ দিয়ে বলেন,
সুবহানাল্লাহ।
সে জান্নাতে যাবে। আমল। এই জন্য আমার আল্লাহ বলছেন, ফাআম্মা মান তাগা ওয়া আসারা আল হায়াতাদ দুনিয়া ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া। ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। সবাই পড়েন সাল্লাল্লাহু
আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম,
সাল্লাল্লাহু
আলা মুহাম্মাদ
সবাই উচ্চ আওয়াজে বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ আসছেন তো, অনেকেই আসছেন, আরো আসবেন। এ ভাইরা রে আমার, খেয়াল করেন, ফাআম্মা মান তাগা, আমার আল্লাহ বলেন যে ব্যক্তি গুনাহ করতে করতে, নাফরমানি করতে করতে, বেনামাজি হইতে হইতে, হারাম খাইতে খাইতে নিজকে দূর ভাগা বানিয়ে দিছে, হতভাগা বানিয়ে দিছে, হতবাক হয়ে গেছে। আমরা তো এটা করতে আছি, হারাম তো খাইতে আছি। ওয়াসারাল হায়াতাদ দুনিয়া, আর আখিরাতের জিন্দেগির চেয়ে দুনিয়ার জিন্দেগিকে প্রাধান্য দিয়া চলছে। আখিরাত তুচ্ছ, এটাকে ড্যাম কেয়ার, দুনিয়ার জীবনটাই দামি মনে করছে, দুনিয়ার জীবনটাকে অত্যন্ত প্রাধান্য দিয়ে চলছে, আখেরাতের জিন্দিগিটাকে একেবারে নগণ্য মনে করছে। আখেরাতের জিন্দিগি যদি আমরা বড় মনে করতাম, আজ সমাজে এত অন্যায় হইত না, এত জুলুম হইত না, এত নির্যাতন হইত না, এত হিংসা চলতো না। দুনিয়াটা কি আমরা বড় মনে করছি? فأما من طغى وآثر الحياة الدنيا فإن الجحيم هي المأوى। লাভ হইছে কি? এই কথা নাই, কে কথা বলছে এখানে? এই কথা বলছে কি? বাচ্চাগুলো কারা কথা বলছে? কিসের কথা এখানে? কথা আমি বলবো, সবাই শুনবেন। যারা অন্যায় করতে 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 নিজকে হতভাগা বানিয়ে দিয়েছে, দুর্ভাগা বানিয়ে দিয়েছে, আখিরাতের উপরে দুনিয়ার হায়াতটাকে প্রাধান্য দিয়া চলছে, বড় মনে করছে। আমার আল্লাহ ঘোষণা দেন, নিশ্চিত ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া, নিশ্চিত তার ঠিকানা জাহান্নাম। ঠিকানা কোথায়? আওয়াজ দিয়ে বলেন, আওয়াজ দিয়ে বলেন, জাহান্নাম। এটা কি আমি দিলাম না হুজুররা দিছে না কে দিছে? জোরে বলেন কে দিছে? আল্লাহর কথারই যদি আমরা মানতাম, আল্লাহর কথারই যদি গুরুত্ব দিতাম, তাহলে মানুষ তো দুনিয়াতে অন্যায় করতে পারে না।
এ ভাইয়েরা, তিনটা কথা যার অন্তরে সব সময় জাগে, যার মনে তিনটা চিন্তা আছে, সে কোনোদিন হারাম খায় না, সে কোনোদিন নামাজ ছাড়ে না, সে কোনোদিন রোজা ছাড়ে না, সে কোনোদিন মিথ্যা বলে না, সে কোনোদিন ব্যবসায় চুরি করে না, সে কোনোদিন মাপে কম দেয় না, সে কোনোদিন পরের হক খায় না, সে কোনোদিন নফরমানি করে না করে না। তিনটা চিন্তা যার মধ্যে আছে, কয়টা রে ভাই? জোরে বলেন কয়টা? তিনটা। এক নম্বরে, আমি যা করি সব আমার আল্লাহ দেখেন। কে দেখেন? আমার সাথে আমার আল্লাহ আছেন কিনা? আমি যা করি সব আমার আল্লাহ দেখেন। আমার সব কিছু রেকর্ড হইতেছে, সব রেকর্ড হইতেছে। দুই নম্বরে, এই দুনিয়ায় আমি থাকবো না, একদিন আমাকে কবরে যাওয়া লাগবে। ঠিক কি না? কবরে যাইবেন না মাটির উপরে থাকবেন? এই পৃথিবীর মালিক যারা ছিল, এই বাড়ি ঘরের মালিক যারা ছিল, তারা কি আছে আজকে? তারা কোথায়? তা আমরাও একদিন কবরে চলে যাব। আমি কি নিয়ে যাব? আমি কবরে যাওয়ার জন্য কি তৈরি করলাম? তিন নম্বর, কিয়ামতের ময়দানে আল্লাহর দরবারে আমার দাঁড়ান লাগবে। কি নিয়ে দাঁড়াবো? আমার আমলের হিসাব আমি আল্লাহর কাছে কিভাবে দিব? এই তিনটা চিন্তা আল্লাহর রসুল বলেছেন যে সব সময় উঠতে বসতে চলতে ফিরতে খাইতে ঘুমাইতে চিন্তা করে আমার সাথে আল্লাহ আছে, আমি যা করি আল্লাহ দেখেন, আমার সব কিছু রেকর্ড হচ্ছে। দুই নম্বর চিন্তা করে আমাকে কবরে যাওয়া লাগবে, কি নিয়ে যাব, আমি কি নিয়ে যাব। তিন নম্বরে আমি আল্লাহর কাছে দাঁড়াবো, কি নিয়ে দাঁড়াবো, আমার আমলের হিসাব কিভাবে দিব। এই তিনটা চিন্তা যাদের মধ্যে আছে তারা কোনোদিন অন্যায় করে না, তারা নেককার এবং জান্নাতি হইয়া কবরে যাবে। একটু চিল্লে বলেন না সুবহানাল্লাহ। আরেক হাদিসে আছে, একটা জিনিস মানুষের আমলকে তাজা করে, আরেকটা জিনিস মানুষের ঈমানকে তাজা করে। কি তাজা করে? ঈমানকে তাজা করে। আরেকটা মানুষের আমলকে তাজা করে।
قال رسول الله صلى الله عليه وسلم كثرة ذكر الموت وتلاوة القرآن। সবাই একবার বলেন আল্লাহু আকবার। ফিসি দিয়া কয় না, সামনে দিয়ে কইছি। সবাই বলেন আল্লাহু আকবার। বসেন সবাই বসেন। আপনি আবার বলেন কিতে না আর কিছু নেই, দহলে আইছে নেই কোনো তামসাগিরি শুরু করছে। আল্লাহ এ ভাইয়েরা শোনেন, আমার নবী বলেন কাসরাতু যিকরিল মাউত, যেই লোকটা সব সময় মৌতের চিন্তা করে যে আমার সাথে মৃত্যু আছে, কখন জানি আমার মৃত্যুটা হয়ে যায়, আমি জানি আর বাড়ি যাইতে পারিনি, আমি জানি বসলে দাঁড়াতে পারিনি, দাঁড়াতে বসতে পারিনি, ঘুমাইছি আমি জানি জাগ্রত হতে পারিনি। সব সময় যারা কবরের চিন্তা মৌতের চিন্তা করে। দুই নম্বর, যারা বেশি বেশি কোরআন তেলাওয়াত করে, মৌতের চিন্তায় আমল তাজা হয়ে যায়, আর কোরআন তেলাওয়াতের দ্বারা ঈমান তাজা হয়ে যায়। কোরআন তেলাওয়াতের দ্বারা ঈমান তাজা হয়, আর মৌতের চিন্তায় আমল তাজা হয়। অন্য একটু সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই চিন্তাই তো আমাদের নেই, এই চিন্তাই তো আমাদের নেই। বন্ধুরা রে আমার, ওয়া আম্মা মান খাফা মাকাম রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। আমার আল্লাহ বলেন, যে ব্যক্তি সব সময় আমার আল্লাহকে ভয় করে, কি ভয়? হায় হায় আমি আল্লাহর দরবারে কেমনে দাঁড়াবো, রবের কাছে কি নিয়ে যাব, কিভাবে দাঁড়াবো, আমি আমার আল্লাহর কাছে কি জবাব দিব, হায় হায় আমার উপায় কি। ওয়ানাহান নাফসা আনিল হাওয়া, আর গুনাহ দেখলে নিজ আত্মাকে গুনাহ থেকে বাঁচিয়ে রাখে, অন্যায় দেখলেই আল্লাহর ভয়ে নিজকে বাঁচিয়ে রাখে, অন্যায় দেখলেই নিজকে বাঁচিয়ে রাখে। একজনে খেলার দিকে ডাকছে, মসজিদে মুয়াজ্জিন আজান দিচ্ছে, হাইয়া আলাস সালাহ, এখন মন টানতেছে খেলা দেখার জন্যে, আবার মুয়াজ্জিন ডাকতেছে নামাজের দিকে। এখন যদি আপনি এই অন্যায়ের দিকে না যায় আপনি নামাজের দিকে যান, চুরির দিকে না যায় ভালো কাজে ফিরে আসেন, জিনার দিকে না যায় আপনি যদি ন্যায়ের দিকে ফিরে আসেন, অন্তরের সাথে জেহাদ করে যে ব্যক্তি গুনাহ দেখলেই তাকে ঘৃণা করে, গুনাহ দেখলেই ঘৃণা করে, ঘৃণা করে গুনাহ থেকে নিজকে বাঁচিয়ে রাখিয়া নেক আমলের দিকে ধাবিত হয়ে যায়, আমার আল্লাহ ঘোষণা দেন ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া, এমন লোকটা তার ঠিকানা বানিয়ে নিল বেহেশত। একটু চিল্লিয়ে বলেন না সুবহানাল্লাহ।